ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা লাহুম আজরুহুম লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা বিশ্বাস যারা আল্লাহর উপর ঈমান এনেছে আর সৎ কাজ করে, নামাজ আদায় করে, যাকাত দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছে তাদের জন্য পুরস্কার রয়েছে আল্লাহর কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। পুরস্কার নেওয়ার জন্য আমার বন্ধুগণ দুনিয়ার জীবনটাকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতের ভিতরে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় মুমিনদের জান এবং মালের বিনিময় তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান দেবে। নামাজ পড়া পৃথিবীর ভিতরে যত ইবাদত আছে, এই ইবাদতের ভিতরে গুরুত্বপূর্ণ, সব থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটার নাম হচ্ছে নামাজ। ইসলাম ধর্মের ভিতরে মুসলমান চিনার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসটা বুখারী শরীফে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। জোরে চিৎকার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাচ্ছেন, হে পৃথিবীর আমার উম্মতেরা শুনে রাখো, নামাজ যে ব্যক্তি পড়ে সে ব্যক্তি মুসলমান, সে ব্যক্তি আল্লাহর বান্দা হিসেবে স্বীকৃতি দিল। আর যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে যেন কুফরি করলো, সে কাফের হয়ে গেল। নাউযুবিল্লাহ। এই জন্য নামাজই নামাজ ছেড়ে দেব না। কিন্তু আমার সবথেকে আফসোসের বিষয়, কষ্টের বিষয়, এই নামাজের ওয়াজ করতে করতে আল্লাহ হোসেন সাঈদী পঞ্চাশ বছর এই নামাজের বিষয়ে আলোচনা করেছেন। শেষ পর্যন্ত তেরো বছর জালেমের কারাগারে থেকে তিনি শাহাদত হয়ে গিয়েছেন, তবুও কিন্তু এখনো নামাজের ওয়াজ করা লাগে আমাদের জন্য লজ্জার বিষয় কিনা বলেন। আমার ভাইরা, সব থেকে কোরআনে যে বিষয়টার উপরে গুরুত্ব বিষয় বেশি দেওয়া হয়েছে, কোরআন আল্লাহ তারা বেশি গুরুত্ব দিয়েছেন, সেই বিষয়টার গুরুত্বই বাংলাদেশের মুসলমানের কাছে সব থেকে গুরুত্ব কম। কথা বলেন ঠিক কিনা? এই নামাজের বিষয়ে আমার আমাদের আহলে হাদিসের ভাইরাও সব থেকে বেশি যে বিষয়ের উপরে গুরুত্ব দেয় সেই বিষয় তার নাম হচ্ছে নামাজ। কথা বলেন ঠিক কিনা? আরো তাবলীগ জামাতের ভাইরা, চরমোনাই যত হক্কানি পীর আছে তারাও সব থেকে যেই বিষয়টার উপরে গুরুত্ব দেয় সেটার নাম হচ্ছে নামাজ। কথা বলেন ঠিক কিনা? তারপরেও কেন আমরা বেনামাজি থেকে যাব আমার ভাইরা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ধমক ইমাম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন। এরপরে ইসলামের বিধিবিধান যদি আপনি জানেন তাহলে আপনি চমকে উঠবেন। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল তার জবাহের কোন গোশত খাওয়া নিষেধ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিষেধ করেছেন। এরপরে আপনার সন্তানের ছেলের বিবাহ, মেয়ের বিবাহের সাক্ষী হওয়ার যোগ্যতা তারা রাখে না। কিন্তু আমরা কয়জন মানি বলেন, কয়জন আমল করি? তাদের সাক্ষী হিসাবে কোনো রাখা, সাক্ষী থাকার মতো যোগ্যতা তার ভিতরে নাই ইসলামের বিধান। কিন্তু আমরা ইসলামের বিধিবিধানকে বৃদ্ধাঙ্গুলে দেখাচ্ছি। এই জন্য আজকে দেখা যাচ্ছে বিবাহ থেকে শুরু করে যেখানে ইসলামের বিধিবিধান আমরা লঙ্ঘন করছি সেই জায়গায় আমাদের অশান্তি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য আমাদেরকে নামাজ ছেড়ে দেওয়া যাবে না, নামাজ আদায় করতে হবে। নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহর সন্তুষ্ট পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, একজন সাহাবী এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সামনে দুই রাকাত নামাজ আদায় করলেন। আল্লাহ নবীর ওই মজলিসে বসে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবী, তুমি নামাজ পড়ো না, আবার নামাজ পড়ো। আচ্ছা বলেন তো, ওই সাহাবীর নামাজ পড়েছে কিনা? সাহাবী সুন্দর করে নামাজ পড়েছে, কিন্তু ওটা নামাজ হয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন নামাজ পড়ো। তখন আবার আবার নামাজ আদায় করলেন, সালাত আদায় করলেন। সালাত আদায় করে আল্লাহ নবীর অনুষ্ঠানে আবার বসে গেলেন, তার মাঝ মাঝে বসে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবী, তুমি নামাজ পড়ো না, আবার নামাজ পড়ো। এমন করতে করতে তিনবার পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, তুমি নামাজ পড়ো না, এই নামাজ পড়ো। জোরে বলেন আল্লাহু আকবার। ওই সাহাবী আবেগে আপ্লুত হয়ে তার চোখে পানি এসে গিয়েছে, তার মনটা নরম হয়ে গিয়েছে। রাসূলের সামনে তিন তিনবার নামাজ পড়লাম, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে নামাজ পড়ো না, নামাজ পড়ো। কত বড় কথা। তখন বলছে, তিনি কাকতির সুরে তিনি নত নত হয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদবের সাথে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর থেকে ভালো নামাজ আমি জানি না।
আল্লাহু আকবার। কত বড় বিনয় দেখেন আমার ভাইরা। সাহাবী তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আমার সাহাবী, তুমি এত তাড়াহুড়া করে নামাজ পড়লে কেন? রুকুটা ঠিকভাবে করো নাই, সিজদায় বেশি সময় লাগাও নাই, কোন রকম সিজদা করে উঠে পড়েছ, কোন রকম রুকু করে উঠে পড়েছ, এই জন্য এরকম নামাজ আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে না। পৃথিবীর কোন গ্রহণযোগ্য ব্যক্তি, কোন নেতা বা কোন রকমের সম্মানের মানুষের সামনে যেমন আমরা কোন রকমের ছটফট করি না, অথচ আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, এই পৃথিবীর সমস্ত কিছুর মালিক, তার সামনে দাঁড়িয়ে এত তাড়াতাড়ি নামাজ পড়েছো সাহাবী, তোমার নামাজ হয় নাই। ধরে বলেন সুবহানাল্লাহ। ওই সাহাবী তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে খুশু খুশু ভাবে খুব ধীর স্থিরতার সাথে সুবহানাল্লাহ গুলো আল্লাহ আস্তে আস্তে পড়লেন, ধীরে ধীরে। কোরআন নামাজের ভিতরে যে তিলাওয়াত গুলো করতে হয় ওইগুলো তারতিলের সাথে সুন্দর করে পড়ার চেষ্টা করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে বললেন, এবারে রুকু করলেন ধীর স্থির ভাবে, সিজদা করলেন ধীর স্থির ভাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে নামাজ শিখিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আর আমাদের বাংলাদেশের এখন এই প্রেক্ষাপটে যদি আজকে কোনো আলেম ওলামা যদি সাধারণ মানুষকে নামাজ শিখাতে যায়, তাহলে দেখবেন ওই ওই সাধারণ মানুষের আলেমের উপরে পাঁচ কথা শুনিয়ে দেবে। ঠিক কিনা বলেন? আলেমের কোন জায়গায় দোষ, কোনটা ভুল। আচ্ছা একটা কথা, আলেমের শত্রু আলেম হয়, কি হয়? মাইকালার শত্রু মাইক। দেখা যাচ্ছে এক মাইকালার পঞ্চাশ হাজার ভাড়া করেছে, একজন বলছে তোর অত দেওয়া লাগবে না, আমার না আমার মাইক না পঁয়তাল্লিশ হাজার। ঠিক কিনা বলেন? এই জন্য যে যে ছেলে নেই ভ্যান আলার শত্রু ভ্যান আলা হয়। কি কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে সাহাবীদেরকে নামাজ শিক্ষা দিয়েছেন।
হ্যাঁ,
বর্তমান জমানায় আপনারা জানেন বাংলাদেশে একজন বড় আলেমের সামনে একজন সাধারণ মানুষ সূরা ফাতিহা পড়েছেন। এই যে আপনারা জানেন অনেক আলেমদের উপরে খেপে গিয়েছিল জালেম স্বৈরাচার সরকার, তিনি আলেমদের উপরে ক্ষিপ্ত হয়ে ওই ব্রিজ পদ্মা সেতু উদ্বোধন করার জন্য বলছে, ওরা মন্তব্য করেছে বা সিদ্ধান্ত নিয়েছে কোন আলেম দিয়ে আমরা কোরআন তেলাওয়াত করাবো না, একজন নেতা দিয়ে করেছে।
মোহাম্মদ আকাশ আহমেদ,
নেতা এমন ভাবে কোরআন তেলাওয়াত করেছে বিশটা আয়াতের ভিতরে চল্লিশটা ভুল, ধরে বলেন নাউজুবিল্লাহ।
ইসলাম,
এরকম এরকম মার্কা তেলাওয়াত একজন বড় আলেমের সামনে কিছুদিন আগে দেখলাম, নেটের ভিতরে দেখলাম একজন আলেম, আলেমের সামনে বড় মাপের আলেম নাম বলেছেন, তার সামনে সূরা ফাতিহা পড়ছে।
আরশোদ, চার নম্বরে গ্রিন, জমজম,
সূরা ফাতিহা সাতটা আয়াত, ভুল যদি দশটা হয় তাহলে একজন আলেম সে কি বলতে পারে না যে ভাই আপনি এটা সংশোধন করে নেন, কি বলতে পারে কিনা?
বলছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সাহাবী তিনবার নামাজ পড়েছে, আল্লাহ নবী কি বললেন? তোমার নামাজই হয় না, নামাজই পড়ো নাই। আল্লাহু আকবার।
এরকম ভাবে উনি বললেন যে আপনার তেলাওয়াতটা একটু সহি করবেন। তখন বলছে আপনি আমাকে মান অপমান করলেন, আপনি কি পারেন, আপনি কিছু জানেন না, আপনি অমুক তমক, জোরে বলেন নাউজুবিল্লাহ। এই বিয়াদবরা আলেমদের সাথে এরকম বিয়াদবি করে শেষ পর্যন্ত বাংলাদেশে তারা টিকতে পারে নাই, কথা বলেন ঠিক কিনা? এখনো যদি আলেমদের সাথে ইসলামপন্থী মানুষের সাথে কেউ যদি গাদ্দারি করে তাদের অবস্থা এরকম হবে, কথা বলেন ঠিক কিনা? ওই যে ওই জালেম স্বৈরাচাররাই গোপনে এদিক ওদিকে বিভিন্ন লুকি মেরে থাকবে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ফেরাউন বিদায় নিয়ে চলে গিয়েছিল। আমার ভাইরা, ফেরাউন কিন্তু আয়না ঘর তৈরি করে নাই, কথা বলেন ঠিক কিনা? হাজার হাজার মানুষকে হত্যা করে নাই, এরকম হাজার হাজার মানুষ ফেরাউন হত্যা করেছিল, কিন্তু এইভাবে আয়না ঘর বানিয়ে ফেরাউন ফেল হয়ে যাবে এই যা এই বর্তমান নারী ফেরাউনের কাছে, জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, শেষ পর্যন্ত গোটা পৃথিবীর ভিতর যতগুলো দেশ আছে কোন দেশের ইতিহাস নাই, একবারে যত সংসদ সদস্য রয়েছে সবগুলো দেশের থেকে পালিয়ে যাওয়া পৃথিবীর কোনো ইতিহাসে নাই, সেই ইতিহাস আমাদের বাংলাদেশে আছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যদি বেশি আমরা নিজেরা যাতে এই জন্য জালেম হব না, জালেম হলে ধরবেন ধরবেন কেস, ধরে বলেন। আমি যে আয়াত পড়েছি তার দুই তিন আয়াত নিচে আছে, আল্লাহ পাক বলছেন লা তাজলিমুনা ওয়া লা তুজলিমুন, তোমরা জুলুম করো না, আল্লাহ তোমাদের সাথে জুলুম করবে না, ধরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, নামাজের বিষয় বলতেছিলাম, এই জন্য আমাদের নামাজ সুন্দর করতে হবে। আমরা সবাই নামাজি হব, যে কোনো ধরনের মানুষ আমরা নামাজি হব। অনেক ভ্যান চালাই, দিন মজুরি কাজ করে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় না, কথা বলেন ঠিক কিনা? সেই ব্যক্তি নামাজ, যে ব্যক্তি সালাত আদায় করে, নামাজ ঠিক মতো আদায় করে, খুশু খুজুর সাথে পড়বে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পুরস্কার দেবে জান্নাত। এবং আমি যে আয়াত পড়েছি এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা মুমিনের চারটা গুণাবলী তুলে ধরেছেন। সবাই চিৎকার দিয়ে বলেন কয়টা গুণাবলী তুলে ধরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এক নম্বরে ঈমান আনা, দুই নম্বরে সৎ কাজ করা, তিন নম্বরে নামাজ আদায় করা, চার নম্বরে যাকাত আদায় করবে। আল্লাহ নবী আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা বাকারার শেষ দিকে বলছেন যে ব্যক্তি কাজগুলো করবে লাহুম আজরুহুম, তাদের জন্য রয়েছে ইনদা রাব্বিহিম, আল্লাহর নিকটে, ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন, তাদের তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পুরস্কার রয়েছে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, জাহান্নামে যাবে কি যাবে না এই দোদুল্যর ভিতরে তাদের থাকা লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, শিক্ষা দিয়েছেন, যে ব্যক্তি নামাজি, যে ব্যক্তি মুত্তাকি, মরার সাথে সাথে সে জান্নাতে পৌঁছে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, এই জন্য আমরা সব সময় নামাজ ঠিক মতো আদায় করব, আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করব। আবার এই নামাজ পড়ে অনেক মুসল্লি, অনেক নামাজি মানুষ জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা মাউনের ভিতরে যে নিশ্চয় ওই সমস্ত মুসল্লি, ওই সমস্ত নামাজি লোক ধ্বংস হবে, জাহান্নামে যাবে যারা মানুষ দেখানোর জন্য, লোককে দেখানোর জন্য নামাজ আদায় করেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা দারকিল আসফালি মিনান নার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নিসার ভিতরে যে নিশ্চয় মুনাফিকরা সবথেকে জাহান্নামের নিকৃষ্ট স্থানে থাকবে। আরেকটা মুনাফিকদের আলামতে আরেকটা বলে দিই, সেটা হচ্ছে মুনাফিক কখনো বেনামাজির ভিতর থেকে হবে না। কোরআন নিয়ে যারা আন্দোলন করে না তাদের ভিতরে মুনাফিক হবে না। তবে মুসলমানদের ভিতরে যদি ইসলাম বাদে রাজনীতি করে, নিয়ম নীতি পরিচালনা করে, তারা মুনাফিক হতে পারে। আমার ভাইরা, মুনাফিক হতে হলে তার এক নম্বর আলামত তাকে নামাজি হতে হবে। আবার এক দুই নম্বর আলামত সে মুসলমানদের ভিতরে হবে। যে ব্যক্তি মুসলমান না সে কখনো মুনাফিক হতে পারে না। সে হয় কাফের হবে, সে মুশরিক হবে, অন্যতা হবে। আর মুশরিক কাফের এদের জন্য ডাইরেক্ট জাহান্নাম। আর মুসলমানদের ভিতরে যারা মুনাফিক তাদের জন্য ওই কাফেরদের থেকেও বেশি শাস্তি। কথা বলেছেন কে? সবাই বলেন, ইন্নাল মুনাফিকিনা দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা মুনাফিক আল্লাহকে আল্লাহর দ্বীন ধর্ম বোঝার পরেও যারা দুনিয়ার স্বার্থকে বেশি বড় মনে করবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য চেষ্টা করবে না। অনেক মানুষদেরকে আমরা এখনো বলা শুনছি, বলতে শুনছি যে আমরা কোরআন নেই, আমরা আমাদের কোনো রাজনীতি করতে চাই না। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন অথচ বলেছেন জমিন আল্লাহ, সমস্ত কিছু আল্লাহ। আপনি যে শ্বাস প্রশ্বাস নিচ্ছেন এইগুলো আল্লাহ, আপনি যে পোশাকগুলো পরিধান করেন এইগুলো আল্লাহ, সবকিছুই আল্লাহ। আল্লাহর হওয়া সত্ত্বেও আপনি বলছেন আল্লাহর আইন দিয়ে আপনি বিচার করতে চাই না। কথা বলেন ঠিক কিনা? এদের সাথে থাকা যাবে না। নিষেধ করেছেন কে? ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। সূরা মায়েদার একটা আয়াতের অংশ। তারপরে আবার বলেন, আল্লাহ পাক বলেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিনটা আয়াতের শেষের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর আইন দিয়ে বিচার ফয়সালা করতে চায় না তারা হচ্ছে তারা হচ্ছে পাপী। আল্লাহর আইন দিয়ে যারা বিচার ফয়সালা করে না তারা হচ্ছে জালেম। আল্লাহর আইন দিয়ে যারা বিচার ফয়সালা করে না তারা কাফের। কথা কার?
আল্লাহ
আরিফুল হুজুরের ফতোয়া চলবে না, কার ফতোয়া বলেন সবাই? এই জন্য আল্লাহর আইন দিয়ে বিচার পরিচালনা হোক, দেশ পরিচালনা হোক। আমরা শত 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 বছর ছোটবেলায় শুনেছি, দুই হাজার একুশ সালের আগে ছোটবেলায় কত আলেমদেরকে কান্নাকাটি করে আফগানিস্তানের জন্য দোয়া করতে শুনেছি। আল্লাহ আফগানিস্তান মুসলমানদেরকে মেরে শেষ করে দিল। আফগানিস্তান যারা কোরআনপন্থী ইসলামপন্থী তালেবানদেরকে মেরে ফেলছে। আজকে এতক্ষণ হয়েছে, আজকে এত বোমা হামলায় মেরেছে, কিন্তু সে আফগানিস্তান আল্লাহ রাব্বুল আলামিন আজকে ইসলামের ঝান্ডা বিজয় দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য এরকম আফগানিস্তানের মতো আমাদেরকেও সাহস করে দাঁড়াতে হবে। সেই দিন চলে গেছে যে কোরআনের কথা একটা বাড়িতে দশ জন বিশ জন মহিলা কোরআনের নিয়ে তালিম করছে, কোরআনের প্রোগ্রাম করছে, পুলিশকে ধরিয়ে দিয়ে বলা বলা হয়েছে জঙ্গি, জঙ্গির আলোচনা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? নাশকতা কাজ করছে, সেই দিন শেষ। এখন কোরআন হাদিসের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? এরকম মন মানসিকতা আমাদের থাকতে হবে। আগামী দিন কোরআনপন্থী, কোরআন দিয়ে দেশ পরিচালনা হবে, আগামী দিন কোরআনের নেতৃত্ব হবে। যারা সৎ মানুষ, যারা কোরআনপন্থী, এই যে যারা টুটাফাটা আপনারা যায় নামাজ পড়েন, সমাজের অন্য মানুষের থেকে আপনাদের মান মর্যাদা, সমাজের অপকর্ম আপনাদের দ্বারা কম হয়। যারা বলেন সুবহানাল্লাহ। আপনি নিজে তাকিয়ে দেখেন, আর যারা নামাজ কালাম পড়ে না, মসজিদ মুখ হয় না, ইসলামের প্রোগ্রামে শামিল হয় না, দেখেন তাদের দ্বারা অনেক বড় বড় পাপ ছড়িয়ে পড়ছে, তাদের দ্বারা অনেক পৃথিবী ধ্বংসাত্মক অনেক কাজ হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, এই কথা আমার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে, জোরে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলেন, যারা নামাজ আদায় করে একমাত্র নামাজই তাদেরকে সমস্ত ফাহিশা কাজ থেকে দূরে রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে মানুষ গুনাহ থেকে কেউ দূরে নাই। সাহাবীরাও, আমি বুখারী শরীফে, মিশকাত শরীফে আমরা দাখিলে পড়তে গিয়ে দেখেছি একটা হাদিসে এসেছে তওবা অধ্যায়ের ভিতরে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী তিনি একটা মহিলার কাছে গিয়েছেন, মহিলা দোকানদারি করতেছিলেন। সবাই বলেন কি করতেছিলেন?
দোকানদার।
দোকানদারি করতেছিলেন। একজন সাহাবী শয়তানের ওয়াসওয়াসায় ওই মহিলাকে চুমো দিয়ে ফেলেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ওই সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো গুনাহ করে ফেলেছি, আমি তো এরকম একটা পাপ কাজ করে ফেলেছি, এখন আমার ভুল ধরা পড়ছে, আমি কি কাজ করলাম? আচ্ছা, সাহাবীদের মর্যাদা কত, তাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই অন্যায় হবে এটা শিক্ষা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, সম্ভবত আসর অথবা জোহর নামাজ, তখন বলছেন, হে আমার সাহাবী, তোমরা তুমি কি আমার তুমি কি ওযু করেছো? তখন ওই সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওযু করেছি, নামাজ পড়েছি, নামাজ পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছে, তাহলে তোমার গুনাহ মাফ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, ওটাই তওবা। কারণ নামাজের পরে মানুষ সবথেকে একটা আমল আমরা অনেকেই ভুলে যাই, মাসনুন কিছু দোয়া রয়েছে। সালাম ফেরানোর পরে একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ, এই ইস্তিগফার করতে হয়, এটা হচ্ছে তওবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আমলগুলো করতে হবে। বেশ কিছু আমল করার পরে কেউ যদি মনে করে নামাজ মুনাজাত করবে, সে তার ব্যাপার। একটা মানুষ যদি সারাদিন ধরে মুনাজাত ধরে থাকে, তাতে আমার সমস্যা আছে, আপনার সমস্যা আছে। যে যত আল্লাহকে ডাকবে আল্লাহ তার ডাকে তত সাড়া দেবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আসুন, নামাজ আমরা ছেড়ে দেব না। কত মানুষ আমাদের সামনে পর্যন্ত প্রায় একশো দেড়শো মানুষের জানাজা আমি নিজেও পড়ানো হয়ে গিয়েছে। কত মানুষকে আমরা জানাজায় দিয়ে আসলাম, কিন্তু অনেক মানুষ আমার জানা মতে বেনামাজি অবস্থায় কবরে গেল। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান তার জন্য ছেড়ে দিয়েছেন, জমিন দিয়েছেন, সে কোথায় থাকবে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার মা বাবা নির্ধারণ করে রেখেছেন। এমনি যদি আকাশ থেকে কোনো সন্তানকে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন থেকে ফেলতেন, তাহলে কুকুরের শ্রীগলে নিয়ে দৌড়াদৌড়ি টানাটানি করতে, কথা বলেন ঠিক কিনা? আপনার জন্য আগে আল্লাহ রাব্বুল আলামিন রেডি করে রেখেছেন, কি বন্দোবস্ত করে রেখেছেন, কোথায় থাকবেন, আপনার ঘর কি অবস্থা হবে, যার কিছু নাই, যে সন্তানের পিতাও পরিচয় দেয় না, তারও মা রয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার ফ্রি খেদমত করার জন্য তার সেবক হিসাবে আল্লাহ তাআলা আগে একজনকে রেডি করে। আমার ভাইয়া, এই জন্য আমরা নামাজি হব, নামাজকে গুরুত্ব দেব। নামাজের সময় আমরা যত কাজ থাকুক না কেন সমস্ত কাজ ফেলে রেখে আমাদেরকে নামাজ আদায় করতে হবে। এই বিধান দিয়েছেন কে? সবাই বলেন, এই বিধান দিয়েছেন কে? নামাজ যে ব্যক্তি পড়েন সে ব্যক্তি আল্লাহর বান্দা, আল্লাহর মুমিন বান্দা। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে ব্যক্তি কাফের হয়ে গেছে। নবীর ভাষণ, যারা অবহেলা করে, ছোটখাটো জিনিস থেকেও যারা অবহেলা করে, যারা নামাজ পড়ে না তাদের দিয়ে তারা দেখেন কত বড় গুনাহ হয়ে যায়। কোন একজন যে ব্যক্তি নামাজ পড়ে না, আপনি পাঁচলি বাজারে কত মানুষ চায়ের দোকানে বসে থাকে, আসরের নামাজ হয়, মাগরিবের নামাজ হয়, সে সময় সিনেমা দেখছে, নাটক দেখছে, তবুও বলে ভাই ভলিউমটা একটু বন্ধ করে রাখো। কথা বলেন ঠিক কিনা? কেউ কি চায় যে আজানের সময় সে গান বাজনা অশালীন কোন জিনিস বাজুক? একজন বেনামাজিও চায় নাই। এমনকি যে বিগত পনেরো ষোলো বছর জালেম স্বৈরাচার গিয়েছিল, তারাও দেখেছে আজানের সময় অন্তত অনেক সময় তাদের প্রোগ্রাম বন্ধ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আবার যেহেতু এই বিষয়ে কথা উঠেই গেল, আবার মাঝে মাঝে অনেক জায়গায় ঝামেলাও হয়েছে। চট্টগ্রামে এক সভাপতি, সে মসজিদের সভাপতি, সে আজান শুনে মসজিদের মুসল্লি মসজিদের এক মুয়াজ্জিনকে ধরে পিটিয়েছিল। বলেন নাউজুবিল্লাহ। ফজরের আজান শোনার কারণে তার ঘুম ভেঙে গেছে, এই জন্য তাকে পিটিয়েছিল। ঢাকা টুর্নামেন্ট খেলা হবে, এই জন্য বাইতুল মুকাররম সহ বেশ কিছু আশেপাশের মসজিদে বিদেশ থেকে প্লেয়াররা এসে খেলা খেলা খেলার কারণে তাদের ডিস্টার্ব হবে, এই জন্য আসর এবং মাগরিবের নামাজের আজান আসতে মাইকে দিতে দেওয়া নিষেধ করা হয়েছিল। আমার ভাইরা, যারা ইসলামের বিপক্ষে শক্তি কাজ করে, আমি তাদেরকে সচেতন করে দিতে চাই যে পৃথিবীতে আপনাদের থেকে অনেক বড় বড় নামধারী নাম ডাকালা মানুষ পৃথিবীতে এসেছিল, কিন্তু আজকে পৃথিবীবাসী তাদেরকে ভুলে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? মিশরের একজন আব্দুল নাসের নামে একজন জালেম বাদশা ছিল। বাদশা মুসলমান, কিন্তু ভিতরে যদি কোরআনের বিপক্ষে, আমাদের কত মানুষের কথা শুনেছি যে ঘুম থেকে উঠে আমি যাই নামাজ খুঁজি, কোরআন শরীফ খুঁজি, অথচ সব থেকে আলেমদের রক্ত দিয়ে গোসল করেছে এমন মানুষ আছে, আমরা বিদায় করেছি কিনা বলেন? আমার ভাইরা, আব্দুল নাসের তিনি একটা প্রোগ্রামে ছিলেন, তার লোক লস্কর নিয়ে বসেছিলেন। মিশর থেকে একটা মসজিদ থেকে আজান শোনা শোনা যাচ্ছিল সেই প্রোগ্রামের সময়। তখন তিনি ডিস্টার্ব মনে করলেন, তিনি বলে ফেললেন যে আমার তার সামনে একটা তার টেবিলে এরকম টি টেবিলের উপরে বেশ কিছু একটা প্লেটের উপরে ফলমূল, আপেল, কমলা এই ধরনের অনেকগুলো ফল ছিলেন। তখন তার লোক লস্কর তার পুলিশ বাহিনীদেরকে বললেন যে আমার সামনে নাস্তা ফোরানোর আগে যে আজান দিয়ে আমার ডিস্টার্ব করেছে তার তিন টুকরা লাশ আমার সামনে আনতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সেনাবাহিনীর সহ পুলিশ বাহিনীর যে আমাদের চাকরি থাকবে না, স্যারের কথা না শুনলে ইচ্ছা থাকবে না, কাজ করা লাগবে কিনা বলেন? আমার ভাইরা শেষ পর্যন্ত দেখলো যে আমাদের চাকরি তো চলে যাবে। তখন তার সেই নাস্তা ফুরানোর আগে চাকরি বাঁচানোর জন্য তিন টুকরা করেছে তার লাশটা। এখন থেকে শত শত প্রায় শত বছর হতে যাচ্ছে এই সময়ের ঘটনা। আব্দুল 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 নাসেরও অনেক আগে এখন থেকে প্রায় শত বছর আগেও মারা গিয়েছে। আমার প্রশ্ন, এত বড় দাপট তিনি দেখিয়েছিলেন, আজকে কোথায় মিশরের সমস্ত ক্ষমতা? এরকম ফেরাউনও দেখিয়েছিলেন, কিন্তু সেই বাদশা নাসের আব্দুল নাসের কি পৃথিবীতে এখন আর কাঁপাতে পারে বলেন? এখন তাকে ফেরেশতারা মুনকার নাকির তার কবরের ভিতরে কাঁপাকাঁপি করছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের ভাইরা, আমরা যেন এরকম পৃথিবীর বাসীর সাথে, মানুষের মানুষের সাথে জুলুম না করে। জুলুম করলে জুলুম করার জন্য বসে আছেন কে? আল্লাহ পাক বলেছেন, লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন, পৃথিবীবাসীর সাথে তোমরা জুলুম করো না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে জুলুম করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিসের ভিতরে বলেন, লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস। জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি মানুষের উপরে দয়া করে না, মানুষকে ছাড় দেয় না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দয়া করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছাড় দেয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এই জন্য পৃথিবীবাসীর উপরে আমরা দয়া করব।